S I R প্রক্রিয়া নিয়ে রাজ্য জুড়ে তৈরি হয়েছে উদ্বেগের পরিবেশ। এই আবহে এক ভিন্ন চিত্র দেখা গেল খড়গপুর বিধানসভার অন্তর্গত ছেড়ুয়া গ্রাম পঞ্চায়েতের খাটপাড়া এলাকায়। এলাকার এক শতায়ু বৃদ্ধাকে নিয়ে রীতিমতো উৎসাহিত গ্রামবাসীরা। ওই বৃদ্ধার নাম নেজিমা বিবি। নেজিমার পরিবারের সদস্যদের দাবি, তার বয়স প্রায় একশো কুড়ি বছর। যদিও আধার কার্ডে তথ্য বলছে নেজিমার বয়স একশো বছর। উনিশশো ছাব্বিশ সালে তার জন্ম। এই বয়সেও কোনো ওষুধপত্র ছাড়াই দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন তিনি। ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়ে গিয়েছে এই শতায়ু বৃদ্ধার। প্রতিটি নির্বাচনেই তিনি বুথে গিয়ে ভোট দেন, এবারও তার অন্যথা হবে না বলে তিনি জানিয়েছেন।
হ্যাঁ, গেছি বেঁচে থাকি আর ভোট যে সহায়তে যাবো সবাই সাথে।
আচ্ছা, কত বয়স কত হলো?
ওসব সেটা আমি বলতে পারবো
শরীর কেমন এখন?
না। এই তো।
নেজিমা বিবির পরিবারের সদস্যদের বক্তব্য, এই বয়সেও তিনি নিজের কাজ নিজেই করেন, পাশাপাশি বাড়ির কাজেও সহায়তা করেন তিনি।
একশো কুড়ি। ও বিন্দাস খাচ্ছে দাচ্ছে ঘুরছে, আর কোনো ব্যাপার নাই। ও সব কাজ করছে ঘরে, তবু চলে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে।
আপনি তো খুব ভাগ্যবান তাহলে যে এত বছর বয়স।
হ্যাঁ, আমাদের গর্ব।
আচ্ছা, উনি কি প্রতি বছর ভোট দেন?
হ্যাঁ, প্রতি বছর।
এবারেও তো উনি ভোট দেবেন বললেন, অসম্ভব মনের জোর ওনার।
হ্যাঁ, এবারেও যাবে, এবারেও যাবে।
মানে ওনার কি বাড়িতে ভোট নিতে আসেন না উনি
না না, ও চলে যায়, হেঁটে হেঁটে চলে যায়, লাঠি ধরে লাঠি ধরে চলে যায়, সব করে।
বাড়ি কাজকর্ম করে?
ঘাস বিচা খেয়ে মানুষ করছে, এতদিন তো ওই বেঁচে ঘাসের বিচা ঢেকিতে কুটতল, ওই জন্য অতদিন বেঁচে ছিল। ও
কত বছর বয়স হবে?
ওর বয়স একশো বছরের কাছাকাছি হয়ে যাবো, আমরা তো হিসাবে নেই, একশো কুড়ি।
এবারও ভোট দিবেন?
হ্যাঁ, ভোট দিবে, ও পারবে।
প্রতিটা ভোটে কি নিজেই যান ভোট দিতে?
হ্যাঁ, নিজে আমরা গাড়ি করে তুলে নিয়ে যাই।
মানে ভোট দিতে যান?
হ্যাঁ হ্যাঁ
আপনার এলাকায় এত বছর একজন বেঁচে আছেন, কতটা খুশি আপনার?
হ্যাঁ, আমাদের খুব খুশি পাবো।
মানে এই এলাকায় তো আর এরকম বয়স্ক নেই।
হ্যাঁ, উনি একশো কুড়ি বছর তো পেরিয়ে পার করে দিয়েছেন। এটাই মানে লাইফে সব থেকে বড় <laughs> অ্যাচিভমেন্ট বলতে পারেন, যে একটা একশো কুড়ি ওভার করে যাওয়া মানে একটা মানুষের মানে এখন একশো ওভার করাই মানে পসিবল ইম্পসিবলের মতো। মানে যেখানে আপনার কি বলবো, স্বাধীনতা দিবসের পর পর্যন্ত এখন পর্যন্ত মানে বাহাত্তর বছরের পর এখন একশো কুড়ি বছরে উনি রানিং ভোট দিতে যাচ্ছে, এমনকি মানে সুস্থভাবে। মানে এখন আমরা হয়তো পঞ্চাশ বছরের ঊর্ধ্বে গেলে আমরা এখন পর্যন্ত না প্রেশার না সুগার কোনো কিছুই নেই, মানে নর্মাল একদম সুস্থ।
একদম নিজেই যান ভোট দিতে?
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রতিটা ভোটে নিজেই যান?
তবে বাড়ির কাজকর্ম তো।
নিজেই যায়।
সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তাই এই বৃদ্ধার ভোট নিয়ে উৎসাহিত তার পরিবার পরিজন থেকে শুরু করে এলাকাবাসীরা। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.